বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার দিল্লি ঢাকার সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করেছে এবং প্রক্রিয়ায় ভারতেরও ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বাংলাদেশের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম বিগত আওয়ামী লীগ ও সরকারের সময় অনুষ্ঠিত নির্বাচনগুলোতে ভারতের ভূমিকা নিয়ে কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভোটারবিহীন প্রতিটি নির্বাচনকে সমর্থন করেছে তারা। এগুলোতে ক্ষতি করেছে, ভারতেরও ক্ষতি হয়েছে। তিনি মনে করেন, রাজনীতির মূল ধারা থেকে সরে আসা, ষড়যন্ত্রের পথে যাওয়ার কারণেই এই ক্ষতি হয়েছে। তিনি বলেন, রাজনীতি থেকে দূরে সরে গিয়ে যখনই আপনি ষড়যন্ত্রে যাবেন, তখনই আপনার ক্ষতি হয়ে যাবে। তাই হয়েছে, আওয়ামী লীগের ক্ষতি হয়েছে। এগুলো করে তারাও নিজেদের ক্ষতিটা করেছে। কাউকে কিছু বলতে হয় না, তারা নিজেদেরই ক্ষতি করেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমানে যে টানাপোড়েন চলছে তা কাটিয়ে উঠতে ভারতকে এগিয়ে আসতে হবে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এটা নির্মমভাবে ভারত যদি চায় বাংলাদেশের সঙ্গে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়াবে, শুধু বড় দাদা না হয়ে বন্ধু হয়ে সমস্যা সমাধান যদি করে কিছুটা হবে। আমরা সব দেশের সঙ্গেই বন্ধুত্ব সম্পর্ক চাই। বিএনপির মহাসচিব জানান, তারা সব সময় দেশের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। তিনি আমরা সব দেশের সঙ্গে কথাবার্তা বলে যাচ্ছি। ভারতের ব্যাপার হচ্ছে তাদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ তো ছিল, কিন্তু ভারতের ওপর নির্ভর করবে যে তারা কতদূর বিএনপির সঙ্গে একটা জায়গায় আসবে। সূত্র দৈনিক জনকন্ঠ।